প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলা বিটিভি নিউজ ফেসবুক পেজ থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল। দর্শক দেখতে পাচ্ছেন খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল কোমলমতি শিশুরা রয়েছেন, অর্থাৎ সেই সকল শিক্ষার্থীদের দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা দেখেছি শীতকালীন যে ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতায় তারা অংশ নিয়েছে। বিস্তারিত দেখাতে সরাসরি খোকসা জানিপুর সরকারি মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা, তারা কিন্তু প্রস্তুতি নিয়েছে, দেখতে পাচ্ছেন। অর্থাৎ আমরা দেখেছি যে তারা কিন্তু 100 মিটার দৌড় প্রতিযোগিতার প্রস্তুতি নিয়েছে। বিস্তারিত আপনাদের একটু দেখাতে সরাসরি বিটিভি থেকে যুক্ত আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। স্যার, হাত বাঁধা কে?
হাত বেঁধে আমরা বিস্কুট খেলা, বিস্কুট দৌড় দেবো, বিস্কুট।
বিস্কুট দৌড়।
যেহেতু হাত
দর্শক, হাত বাঁধা হয়েছে, শিক্ষার্থীদের হাত বেঁধে দেওয়া হচ্ছে, অর্থাৎ বিস্কিট দৌড় হবে। বিস্কিট যাতে তারা হাত দিয়ে মুখে না দিতে পারে, সেই জন্য আমরা দেখেছি যে বিদ্যালয়ের যে সকল শিক্ষকরা রয়েছেন তারা কিন্তু শিক্ষার্থীদের হাত বেঁধে দিচ্ছে। খুবই সুন্দর এবং চমৎকার দেখতে পাচ্ছেন। এবারে বিস্কিট দৌড় প্রতিযোগিতায় অংশ নিয়েছে খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। মুখে একদিকে আমরা দেখেছি মুখে চামচ দেওয়া হচ্ছে। দর্শক দেখতে পাচ্ছেন, এই চামচ দিয়ে কি হবে?
চামচের পরে মার্বেল দেওয়া হবে, মার্বেল দেওয়া হবে।
খুবই সুন্দর চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছেন। আমরা দেখেছি পিছনে শিক্ষার্থীদের হাত বেঁধে দেওয়া হয়েছে, মুখে চামচ দেওয়া হয়েছে, অর্থাৎ চামচের উপরে কিন্তু একটি করে দেখতে পাচ্ছেন যেটাকে গুটি বলা হয়, সেই গুটি দেওয়া হচ্ছে। বাহ, কি চমৎকার খেলা! পড়ে গেলে কি হবে? তুলতে পারবি না?
না, না।
দর্শক, চমৎকার একটি খেলা দেখতে পাচ্ছেন। ছোট্ট খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল কোমলমতি শিশুরা রয়েছেন তাদের পিছনে হাত বাঁধা রয়েছে আর মুখে একটি করে দেখতে পাচ্ছেন ছোট্ট চামচ দেওয়া হয়েছে। চামচের উপরে কিন্তু গুটি দেওয়া হয়েছে। আর এই গুটিগুলো কিন্তু আমরা দেখেছি অনেকের মুখ থেকে পড়ে যাচ্ছে, তারা কিন্তু আর তুলতে পারছে না।
কষ্ট আছে, চামচটা রাখো আগে।
হ্যাঁ স্যার, কষ্ট আছে।
গুলি পরে, গুলি পরে, গুলি পরে।
তো সিস্টেমটাকে এই গুটি আগেই পড়ে যাচ্ছে। হ্যাঁ দর্শক, খেলাটি দেখলে আপনারা খুবই আনন্দিত হবেন। দেখতে পাচ্ছেন আমরা দেখেছি যে খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু পিছনে হাত বেঁধে দেওয়া হয়েছে, মুখে ছোট্ট একটি চামচ দেওয়া হয়েছে, আর চামচের উপর কিন্তু আমরা দেখেছি যে গুটি দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন খেলা শুরু হয়েছে। খাও খাও সোনা খাও, হাতি পাচ্ছ না?
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর চামচের উপর থেকে অনেকের গুটি উড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা দুটাই।
এই তো সোজা করো, সোজা করো।
কি খেলা হবে স্যার?
এখন হচ্ছে আপনার চামচ মুখে দৌড়। এই গুলি দেবো একটা,
চামচ মুখে দৌড়।
মার্বেল ধর, মার্বেল।
এই গুলি দেখি একটা গুলি দাও, এই গুলি দেবো একটা, এই গুলি নিয়ে ওরা ওই জায়গা চলে যাবে। যে বেশি আগে সবচেয়ে আগে যেতে পারবে সে ফার্স্ট, তারপরে সেকেন্ড, তারপরে থার্ড।
এই দাঁড়ানো অবস্থায় পড়ে যাচ্ছে স্যার, এটা কি করবেন?
না পারবে না, ওটা ঠিক করে আস্তে আস্তে করে দাও।
যারা পড়ে যাবে তারা বাদ।
হ্যাঁ, আস্তে আস্তে যেতে হবে।
পিছনে কি হাত বাইধে দেওয়া?
হ্যাঁ, হাত বেঁধে দিয়া, যাতে হাত দিয়ে না ধরতে পারে, এই জন্য আমাদের এই সিস্টেম।
বাহ চমৎকার। দর্শক খুবই চমৎকার দেখতে পাচ্ছেন আমাদের খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন সেই শিক্ষার্থীদের মুখে দেখতে পাচ্ছেন একটি করে চামচ দেওয়া হয়েছে, চামচের উপর কিন্তু একটি করে গুটি রাখা হয়েছে, অর্থাৎ এটা চামচ আর গুটি দৌড়।
গুলে দিয়ে দাও, গুলে দিয়ে দাও।
পিছনে কিন্তু হাত বেঁধে দেওয়া হয়েছে।
এটা পুশ করেন, এটা পুশ করেন, এটা পুশ করেন।
দর্শক দেখতে পাচ্ছেন অনেক কষ্টের খেলা হলেও কিন্তু ছোট্ট কোমলমতি শিশু তারা কিন্তু অংশ নিয়েছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন।
ঠিক আছে, শোনো, তোমরা আস্তে আস্তে ইয়ে করে নেবা, মানে
দেখতে পাচ্ছেন অনেক তিতিক্ষায় অনেক কষ্ট করে হাত বাঁধা অবস্থায় মুখে চামচ এবং চামচের উপরে গুটি নিয়ে তারা কিন্তু অপেক্ষায় রয়েছে। অর্থাৎ আজকে যে খেলাটি অনুষ্ঠিত হচ্ছে খোকসা জানিপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা রয়েছেন তাদেরকে কিন্তু পিছনে হাত বেঁধে দেওয়া হয়েছে এবং হাত বাঁধার পরে মুখে চামচ দেওয়া হয়েছে, চামচের উপরে দেখতে পাচ্ছেন একটি করে গুলি রাখা হয়েছে। এই গুটি নিয়েই কিন্তু ধীর স্থিরভাবে আস্তে আস্তে গন্তব্য স্থানে পৌঁছাতে হবে। দেখাতে সরাসরি বিটিভি লাইভ থেকে যুক্ত আছি, যে যেখান থেকে লাইভ দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
আর লাগবে। এই খেলা শেষ করে চামচ এবং গুলি।